দিস ইজ দ্য ভেরিম্যানিস দ্য ভেরিম্যান এই সেই লোক হুইজ ভেরি অ্যাটেন্টিভ যে খুব মনোযোগী দিস ইজ দ্য ভেরিম্যান এই সেই লোক হুইজ বিং অ্যাটেন্টিভ যে খুব মনোযোগী হচ্ছে দিস ইজ দ্য ভেরিম্যান

ভেরিম্যান্টিভ যে মনোযোগী হবে লোক হু ইজেন্টিভ যে হয় মনোযোগী দিস ইজ দ্য ভেরিম্যান হু ক্যান বিটিভ

Who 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 has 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 been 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 attentive? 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 Who has been attentive? बैड हू हेज बीन एटेंटिवे मनोजोगी